এখন কি হাঁটতে পারে পুরোপুরি?
হ্যাঁ, হাঁটতে পারবি না।
দেখে নিচে নামে তো। কটা প্লাস্টার করছিলাম আগে?
দুইটা।
দুইটা প্লাস্টার করা হয়েছিল। দেখি আগে ছবিটা দেখি বাচ্চা। আসো আসো আসো,
হাঁটো হাঁটো।
ওদিকে যাও, ওদিকে যাও। ক্লাব ফুটের সমস্যা ছিল তাই না?
জি।
দেখি আগে প্লাস্টার, আগের পা কিরকম ছিল দেখি। এখানে দাঁড়া করেন বাচ্চাকে। এটা ছিল আগের পা, হ্যাঁ,
জি।
আর এটা হচ্ছে গিয়ে এখন পা, তাই তো?
হুম।
কয়টা প্লাস্টার করছিলাম? মাত্র দুইটা।
জি, দুইটা।
এরপরে জাস্ট জুতা, কোনো অপারেশন বা কোনো কিছু লাগে নাই। হ্যাঁ, কোন পা ছিল?
জি।
এই পা?
হ্যাঁ, ডান।
এই পাতে সমস্যা ছিল, আর এই পা ছিল ভালো পা, তাই তো?
জি।
এখান থেকে আলহামদুলিল্লাহ পা এখানে। বয়স কত বাচ্চার?
২৫ মাস।
25 মাস। বাচ্চা হচ্ছে ক্লাব ফুটের বাচ্চা, ডিফর্মিটি ছিল খুব মাইনর, জাস্ট দুইটা প্লাস্টার করা হয়। আর হচ্ছে গিয়ে এরপরে জাস্ট জুতা পরছিল, কোনো অপারেশন কোনো কিছুই লাগেনি, দুইটা প্লাস্টার হয়। বাচ্চা আলহামদুলিল্লাহ পায়ের উপর ভর দিয়ে দাঁড়াচ্ছে এবং সেখানে পুরোপুরি হাঁটে, তাই না?
জি।
দেখে আসো, বসো, বসো, নিচে বসো, বসো। এই দেখি দেখি, হ্যাঁ ঘুরো ঘুরো ঘুরো। এটা হচ্ছে গিয়ে খারাপ পা, তাই তো?
হ্যাঁ।
এখন আলহামদুলিল্লাহ কোনো ক্রিজ নাই, কোনো মিড ফুট ক্রিজ নাই, কোনো ইকুইনাস ডিফর্মিটি নাই, পুরোপুরি আলহামদুলিল্লাহ পা ভালো। দেখি দাঁড়াবো, হাঁটা শুরু করছে কত মাস বয়স থেকে?
৮-৯ মাস।
8-9 মাস বয়স থেকে। একটা কোশ্চেন খুব ইনভেরিয়েবলি থাকে, অনেকে মেসেজ আসে বা অনেকে ফোনে জানতে চায় যে ক্লাব ফুট বাচ্চার কয়টা প্লাস্টার লাগবে, চিকিৎসাটা কি? এটা কিন্তু এক্স্যাক্টলি ডিপেন্ড করে বাচ্চার পায়ের উপরে। হ্যাঁ, দেখি কোলে নেন, ওকে কোলে নিয়ে ফেলেন।
একটু দাঁড়াও।
এক্স্যাক্টলি ডিপেন্ড করে হচ্ছে বাচ্চার পায়ের উপরে। বাচ্চা যেমন ডিফর্মিটি কম ছিল, বাঁকা সামান্য ছিল, দুইটা মাত্র প্লাস্টার করা হয়, এরপর এগুলো জুতা পরে, ব্যায়াম করে। এখন বাচ্চা আলহামদুলিল্লাহ 25 মাস বয়স, তাই না? 2 বছর 1 মাস বয়স। এখন হচ্ছে রেগুলার হচ্ছে গিয়ে হাঁটাচলা করতেছে স্বাভাবিক বাচ্চার মতো। এবং ডান পায়ে সমস্যা ছিল, বাম পা ভালো ছিল, তাই না? এবং কোনো পায়ে এখন মনে হচ্ছে না যে সমস্যা আছে, দু পা দিয়ে খুব সুন্দরভাবে হাঁটতেছে এবং বোঝার উপায় নেই যে কোন পায়ে ক্লাব ফুট ছিল। সো যদি মাইনর সমস্যা থাকে, ক্লাব ফুটে যদি খুব কম বাঁকা থাকে, সেখানে কিন্তু দুইটা বা তিনটা প্লাস্টারে হয়ে যায়। এই বাচ্চার ক্ষেত্রে মাত্র দুইটা প্লাস্টার লাগছিল। আবার যাদের ডিফর্মিটি বেশি, অনেক বেশি ডিফর্ম, অনেক বেশি বাঁকানো থাকে, তাদের হচ্ছে গিয়ে অনেক ক্ষেত্রে দেখা যায় যে 4-5টা 6টা প্লাস্টার লাগে এবং অপারেশনও লাগতে পারে। দেখি নামান তো একটু হাঁটান তো,
এখানে এখানে হাঁটো, একটু হাঁটো তো, হাঁটো, একটু হাঁটবো না কেন?
পাটা তুলুন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ ক্লাব ফুটের বাচ্চা হাঁটতেছে এবং কোনো ডিফর্মিটি ছাড়া, পায়ে কোনো মিডফুট ক্রিজ নাই, ইকুইনাস ডিফর্মিটি নাই।
আচ্ছা, নিয়ে যাবো।
এটাই আসলে খুশির খবর। এবং হচ্ছে মাত্র দুইটা প্লাস্টারে। ঠিক আছে, নিয়ে আসেন।
এই যে।